Is about protecting America from foreign terrorists and other national security and public safety threats.
বিনা বাক্য ব্যয়ে যুক্তরাষ্ট্রের যাবতীয় শর্তে সম্মতি অথবা শুল্কের বোঝা।
Again, crisis at the border, uh, but it goes beyond that and it implicates other executive powers as well.
White House এ ফেরার পর থেকে এই নীতিতেই বিশ্বাসী হতে দেখা যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে।
And I charged hundreds of billions of dollars of tariffs.
এর মধ্যেই canada, mexico এবং চীনের ওপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন তিনি।
And we are treated so badly, they don't take our car.
এতে যুক্তরাষ্ট্রের দুই দশমিক এক ট্রিলিয়ন ডলারের বাৎসরিক বাণিজ্য ক্ষয়ক্ষতির মুখে পড়ার ঝুঁকি দেখা দিয়েছে। ট্রাম্পের এই পদক্ষেপ যুক্তরাষ্ট্রের চাকরির বাজারকেও প্রভাবিত করবে বলে ধারণা করা হচ্ছে।
The United States informed us they will be in, in, imposing twenty-five percent tariffs.
যুক্তরাষ্ট্রের দিকে কড়া জবাব ছুড়ে দিচ্ছে দেশগুলো। canada এবং mexico যেখানে পাল্টা শুল্ক আরোপের হুমকি দিচ্ছে, চীন বলছে বিশ্ব বাণিজ্য সংস্থায় অভিযোগ দায়ের করবে তারা। তবে যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের মধ্যেও আশার আলো দেখছে চীন। তাদের ধারণা, যুক্তরাষ্ট্র থেকে আমদানি কমানো শুরু করলে চীনের অভ্যন্তরীণ শিল্পে আলোড়ন দেখা দেবে। এমনকি প্রতিযোগিতামূলক বিশ্ববাজারে চীনের আধিপত্যেরও আশা করছেন তারা। তবে বিপত্তি ঘটতে পারে যদি এই পাল্টাপাল্টি শুল্ক আরোপ বাণিজ্য যুদ্ধের রূপ নেয়।
This is actually one song, three birds uh, scenario.
University of Sydney business স্কুলের অধ্যাপক কিউ বুহি বলেন, দেশগুলো একে অপরের ওপর শুল্ক আরোপ করতে থাকলে বিশ্ব অর্থনীতির ভারসাম্য নষ্ট হবে, দেখা দেবে অর্থনৈতিক বিচ্ছিন্নতাবাদ, যেখানে প্রতিটি দেশ শুধুমাত্র নিজের স্বার্থকেই অগ্রাধিকার দিয়ে যাবে।
The first bird is basically uh, is of course the cocoa, right? You want to fill the cocoa with the
সাদিয়া তাসনিম, সময় সংবাদ।